ভাগবতে রাজা পুরঞ্জনের কাহিনী বলছিলাম। রাজা পুরঞ্জন হচ্ছে পৃথু মহারাজের বংশধর। রাজা পুরঞ্জন এইভাবে বিবশ আর অধীর হয়ে সে রমণীর অনুগ্রহ ভিক্ষা করলে তিনিও স্মিত হাস্যে নিজের অনুমোদন জ্ঞাপন করলেন। প্রকৃতপক্ষে তিনিও পুরঞ্জনকে দেখে মোহিত হয়েছিলেন। তিনি বলতে লাগলেন, হে নরশ্রেষ্ঠ, আমি আমার জন্মদাতাকে তা নিশ্চিত রূপে জানি না, এমনকি আমি নিজের অথবা অন্য কারো নামগোত্রও জানি না। বীরবর, আমরা এই পুরীতে বাস করছি, এর থেকে বেশি আমি আর কিছুই জানি না। আমার বাসের জন্য এই পুরী কে নির্মাণ করেছেন তাও আমার জানা নেই। হে মানব, আমার সঙ্গে যাদের দেখছেন সেই পুরুষগণ আমার সখা, আর এই নারীগণ আমার সখী। আমি যখন নিদ্রিত হই তখন এই সর্প জেগে থেকে এই পুরীকে রক্ষা করে। অরিন্দম, আমার সৌভাগ্যবশেই আপনি এখানে পদার্পণ করেছেন। আপনার মঙ্গল হোক। আপনি বিষয়ভোগের বাসনা পোষণ করেন। আপনার সেই কামনা পূর্তির জন্য আমি আমার সঙ্গীগণের সাহায্যে সর্বপ্রকার ভোগের আয়োজন সম্পন্ন করে দেব। প্রভু, আপনি আমার উপনীত অভীষ্ট ভোগ্য বিষয়সমূহ উপভোগ করে এই নবদ্বার বিশিষ্ট পুরীতে শতবর্ষ অধিষ্ঠান করুন। আপনি ব্যতীত অন্য কার সঙ্গেই বা আমি উপভোগে রত হব? অন্যেরা তো সম্ভোগের মর্মই জানে না, বিধিসম্মত ভোগও গ্রহণ করে না, পরলোকের চিন্তাও করে না, অথবা আগামীকাল কি হবে সে বিষয়ে উদাসীন। অতএব তারা পশুতুল্য। ইহলোকে গৃহস্থ আশ্রমেই ধর্ম, অর্থ, কাম, সন্তান সুখ, মোক্ষ, যশ, দিব্য স্বর্গাদি লোকসমূহের সিদ্ধি হয়ে থাকে। সংসার ত্যাগী জ্যোতিগণ তো এসবের কল্পনাও করতে পারে না। ইহলোকে গৃহস্থ আশ্রমই পিতৃগণ, দেবতা, ঋষি, মানুষ অথবা সর্বভূতের এবং নিজের কল্যাণের একমাত্র আশ্রয়। মহাপুরুষগণ এরূপই বলে থাকেন। তাই হে বীর, আপনার মতো বিখ্যাত উদারচিত্ত প্রিয় দর্শন প্রীতির যোগ্য পাত্র অযাচিতভাবে উপস্থিত হলে আমার মতো কোন নারী বা পতিরূপে আপনাকে বরণ করবে না। হে মহাবাহু, আপনার ওই নাগতুল্য সুগঠিত বলিষ্ঠ ভুজদ্বয়ের বন্ধনে ধরা দিতে পৃথিবীতে কোনো রমণীর মনই উৎসুক না করবে। আপনি তো আপনার মৃদু হাস্য মধুর করুণাপূর্ণ দৃষ্টিতে আমার মতো অনাথাদের মানসিক সন্তাপ হরণের জন্যই পৃথিবীতে বিচরণ করছেন। হরে কৃষ্ণ, জয় রাধে। একটু একটু করেই বলি, মানে মোবাইলের উপরে না হলে না একটু বেশি প্রেশার হয়ে যাচ্ছে। ঠিক আছে, ছোট্ট ছোট্ট করেই বলছি। হরে কৃষ্ণ, জয় রাধে।